পূর্ব বর্ধমান জেলার খুঁটি পুজো বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর প্রস্তুতি শুরু হয়ে গেছে খুঁটি পুজোর মধ্য দিয়ে। গোটা বাংলা জুড়ে চলছে দুর্গাপুজোর খুঁটি পুজো। বেশিরভাগ রথযাত্রার দিন থেকেই শুরু হয়ে যায়। এদিন পুজো করতে না পারলে পরের অন্যান্য শুভ দিনগুলো বেছে নেওয়া হয়। পুজোর মাধ্যমে দুর্গাপুজো ঢাকে কাঠি পড়ে। গত কয়েক বছর ধরে জাঁকজমক করে খুঁটি পুজো উৎসব পালন করা একটা ট্রেন্ড হয়ে গেছে। তবে এর সঙ্গে জড়িয়ে আছে নানান ঐতিহ্য কাহিনী। বর্ধমান শহরের বেশ কয়েকটি বড় পুজোগুলোর মধ্যে আজকের পুজো কমিটির খুঁটি পুজো হয়ে গেল বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাসের হাত ধরে। একদিকে বর্ধমান কিরণ সংঘ দুর্গাপুজো কমিটির শুভ খুঁটি পুজোর মধ্য দিয়ে শুরু হলো পুজোর প্রস্তুতি। প্রতি বছর তাদের থিম ভাবনা দর্শনার্থীদের মন কেড়ে নেয়। কমিটি কর্তৃপক্ষ তা জানিয়েছে, এবছর তারা নতুন কিছু চিন্তাভাবনা নিয়ে শুরু করতে বলেছে পুজো মণ্ডল। কিরণ সংঘ পুজো কমিটির কর্তৃপক্ষরা এই বিষয়ে কি জানিয়েছেন শোনাবো।
থিমের চিন্তা ভাবনা কি আছে? কততম পুজো হচ্ছে
আমাদের এবার উনসত্তরতম পুজো। আমাদের থিমের ভাবনা হচ্ছে আজ পর্যন্ত উনিশশো সাতচল্লিশের পর থেকে যত আর্মি শহীদ হয়েছে তাদের উপরে ডকুমেন্টারি তৈরি করা। আর সবচেয়ে চমক হচ্ছে বর্ধমানে সর্বপ্রথম থ্রি ডি লাইট প্রজেকশন হবে, যেটা বর্ধমান আজ পর্যন্ত কোথাও কোনোদিন হয়নি। এটা আমাদের থিমের সবচেয়ে বড় চমক।
আজকে এই পুজো উদ্বোধন করতে কে এসেছেন খুঁটি পুজোতে?
আমাদের মাননীয় এমএলএ সাহেব খোকন দাস মহাশয় আর আমাদের চেয়ারম্যান সরকার মহাশয় এসেছিলেন।
আর এই বছর যে থিম চিন্তা ভাবনা, এটা কাদের উদ্যোগে, মানে কাদের মাথা থেকে এসছে?
এটা আমাদের ক্লাবের সবাই মিলে আমরা একটা উদ্যোগ নিয়েছি। আমরা সবকিছু উদ্যোগ ক্লাবের মেম্বার মিলেই নিই।
এবছর আনুমানিক বাজেট কত রয়েছে?
বাজারে এখন পর্যন্ত ধরো বত্রিশ লাখ টাকা ধরে আমরা এগোচ্ছি।
থিম থিম শিল্পী কোথায়?
থিম শিল্পী আমাদের বর্ধমানের, প্রতিমা শিল্পী বর্ধমানের।
প্রতিমা শিল্পী কতটা আপনাদের এই পুজো কতটা বর্ধমানবাসীর মন কাড়বে বলে মনে হয়?
বর্ধমানে কিরণ সমাজ পুজো মানে নতুন চমক। সবাই একটা প্রত্যাশা থাকে কিরণ সমাজ নতুন কি করবে, এবছর নতুন চমক থাকবে। এই পুজো সবাই করে, অনেক বড় বাজেটেরও করে, কিন্তু ভাবনাটা এই যে আর্মি শহীদদের উপরে যে যাদের জন্য আমরা একটা আনন্দ ফুর্তি করতে পারছি তাদের সম্মান জানিয়ে কুর্নিশ জানিয়ে আমাদের এবার পুজো হবে। পুরো অভিনব কায়দায় আমাদের এবার পুজো থাকবে। পুজোর কোনো প্যান্ডেল থাকবে না, শুধু তাদের সমাধি, আর্মিতে যুদ্ধ যাদের লাগে সেই সব জিনিস নিয়ে আমাদের পুজো হবে এবার।
এই বছরে এই বছরে আরেকটা বড় পুজো বাড়লো, যেটা হচ্ছে তারামা মার্বেল পুজো করছেন, এমনকি ওনাদের বাজেটে দেড় কোটি টাকা বাজেটে। কি মনে করছেন, ওনার সাথে থেকে আপনার কম্পেয়ার করতে পারবেন?
না, আমরা কার সঙ্গে কম্পেয়ার করবো না, আমরা সবসময় আমাদের নিজেদের মতো করেই আমরা পুজো করবো। আশা রাখি উনি পুজো বর্ধমানে বড় পুজো হোক, আরো ভালো হবে।
থিম হচ্ছে গুজরাটের খোদালধাম মন্দিরের আদলে আমাদের মন্দিরটা তৈরি হবে।
অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
এবারে আনুমানিক বাজেট ফিফটি ল্যাক্স আনুমানিক, সেটা সাতচল্লিশশো হতে পারে, আটচল্লিশ হতে পারে, সেটা তো বলা যাচ্ছে না আগে থেকে।
এই অনুষ্ঠান দুর্গা পুজো যেন সর্বাঙ্গীন সফল এবং সার্থক হয় তার জন্য।
গুজরাটের খোদালধাম মন্দিরের আদলে এই মন্দিরটা নির্মিত হবে। এই থিম ভাবনা আমরা বিভিন্ন, আমরা প্রত্যেকবারই বড় প্যান্ডেল করি, দেখতে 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 এসে এই জায়গায় আমরা সবাই মিলে এটা আলোচনা করি করা হয়েছে।
ধন্যবাদ জানাচ্ছি স্যারকে। স্যার সত্যি সকাল থেকে শত ব্যস্ততার মধ্যেও আমাদের মধ্যে রয়েছেন।
এটা মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরে।
জমজমাট খুঁটি পুজো এবং থিমের আবরণ উন্মোচনী পর্বে আমরা ছিলাম।
প্রতিমা শিল্পী আমাদের আমাদের বাপি পাল।
এসেছিলেন বর্ধমান দক্ষিণের মাননীয় বিধায়ক শ্রীযুক্ত খোকন দাস মহাশয়।
ওই
তিনি কিন্তু প্রচন্ড প্রশংসা করে গেলেন আজকের এই মুহূর্তগুলো।
আজকে খুঁটি পুজো হলো, খুঁটি পুজোর মাধ্যম দিয়ে আজকে দুর্গাপুজোর শুভ সূচনা করা হবে।
তিনি বললেন যে এই মুহূর্তে
অভিক নন্দী, সম্পাদক, সর্বমিলন সংঘ। কাকে বলে এবারে প্যান্ডেলটা এমন ভাবেই আমরা ইয়ে করা হয়েছে যেটা কোনো হাইট থাকছে না, পুরো সমান্তরালই থাকবে। জাস্ট যেরকম মন্দির হয়, একটু দু ফুট কি তিন ফুট উঠে নিচে নেমে গিয়ে আমরা প্যান্ডেল দেবে। কোনো মানুষের আশা করি কোনো রকম অসুবিধা আমরা সৃষ্টি করতে চাই মানে করবো না।
প্রথমে আমাদের কিরণ সংঘ ইসলামাবাদের তাদের ঊনসত্তরতম দুর্গাপুজোর শুভ সূচনা হলো।
মিলন সংঘ মানেই হচ্ছে সেরা আবহ। বর্ধমান পৌরসভার মাননীয় কাউন্সিলর শ্রীমতী পদ্মা পাল মহাশয়াকে আমি মঞ্চের সামনে আসতে অনুরোধ জানাবো এবং আসন গ্রহণ করতে অনুরোধ জানাবো।
তাদের এবছরের থিম হচ্ছে কার্গিল যুদ্ধে যারা শহীদ হয়েছেন সেই শহীদদের স্মরণ করার জন্য তারা এবার থিম করেছেন। অত্যন্ত ভালো থিম, কারণ আমাদের বর্ধমান জেলার মধ্যে কিরণ সংঘ পুজোও যেমন একটা গুরুত্বপূর্ণ পুজো, তারপরে এই সর্বমিলন সংঘের দুর্গাপুজো, এটাও একটা জেলার পুজোর মধ্যে অন্যতম পুজো।
আমরা দ্বিতীয় পর্বে, ছোট্ট অনুষ্ঠান দ্বিতীয় পর্বে আবার শুরু করব। বর্ধমান দক্ষিণের মাননীয় বিধায়কের একাধিক কর্মসূচি রয়েছে, তাই তিনি বেশিক্ষণ থাকতে পারলেন না, তবে তিনি এলেন, কর্মকর্তাদের উৎসাহিত করলেন, উজ্জীবিত করলেন, এটাই আমাদের কাছে বড় প্রাপ্তি, বড় পাওনা।
সেটাও এবার ছেষট্টিতম দুর্গাপুজোর খুঁটি পুজোর মধ্য দিয়ে শুভ সূচনা হচ্ছে। এবার এদের থিম হচ্ছে খোদার ধাম, খুবই ভালো থিম, সব ভালো ভালো থিম আমাদের বর্ধমান জেলায়।
অনেক অনেক ধন্যবাদ আপনাদের সকলকেই। হ্যাঁ, আমরা এরপর আমরা বরণ পর্ব।
আমরা আশা করব এবারও মানুষের ঢল নামবে জেলার সব পুজোগুলোতে, বড় পুজোগুলোতে, এবং এবারও আমরা এইসব বড় পুজোকে সঙ্গে নিয়ে আমরা বড় আকারেই আমরা কার্নিভাল করব, যেটা আমরা প্রতিবার করি।
ডক্টর শুভাশিস জানা, বাবাই মন্ডলকে এগিয়ে আসছি। ডাক্তার বাবাই মন্ডল,
এবং আজ থেকেই সর্বমিলন সঙ্ঘের দুর্গাপুজোর শুভ সূচনা হয়ে গেল।
বাবাই মন্ডল, ডাক্তার বাবাই মন্ডল,
তাদের কাজ এবার যারা প্যান্ডেল, বড় প্যান্ডেল, সেই প্যান্ডেলের কাজ এবার থেকে শুরু করবে।
বাবাই মন্ডলকে এগিয়ে আসতে অনুরোধ জানাচ্ছি।
আমি বর্ধমানবাসীর কাছে আবেদন করব, প্রতি বছরের মতো এবছরও আপনার সর্বমিলন সঙ্গে আপনার পুজো দেখতে আসুন, আপনাদের সবার ভালো লাগবে।
শুভাশিস জানা স্যার আমাদের মধ্যে রয়েছেন। সকলেই আজকে আপনারা মূল্যবান সময় ব্যয় করে আমাদের আজকে খুঁটি পুজো এসেছেন, আমাদেরকে মহিমান্বিত করছেন
কার্নিভালে একটা সমস্যা দেখা যায় টাকা পয়সার জন্য, এবারে কিছু চিন্তা ভাবনা কিছু করা হয়েছে?
টাকা পয়সা আমাদের রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী এক লক্ষ টাকা দেবে, আর কার্নিভালের জন্য কম বেশি আমরা সবাইকে সহযোগিতা করি, সেটা আমি নিজে করব।
প্রতিটি মুহূর্তে। অনেক অনেক ধন্যবাদ আপনাদের সকলকে। অভিজ্ঞ চক্ষু চিকিৎসক স্যারকে আমরা কাছে ডেকে বলতে অনুরোধ জানাচ্ছি। এরপর।